যদি পরের জন্ম বলে কিছু হয় তবে আমি তোমাকেই চাই। যদিও অনলাইনে পরিচয়, তারপরও কিছু মানুষ খুব আপন হয়ে যায়। পছন্দের মানুষকে একটু জড়িয়ে ধরে ঘুমাতে পারলে খুব ভালো লাগতো। প্রতিষ্ঠিত কোনো মানুষকে সঙ্গী করা আর সঙ্গী হয়ে কোনো মানুষকে প্রতিষ্ঠিত করা অনেক পার্থক্যটা, অনেক। দামি উপহার না দিয়ে সময় আর গুরুত্ব দাও, সম্পর্কগুলো এমনিতেই সুন্দরভাবে টিকে যাবে। তুমি শুধু আমাকে একটু সাহস দিও, আমি সমাজের সব নিয়ম ভেঙে তোমায় আমার করে নিব। জানো, তোমার প্রতি মুগ্ধতা আমার কখনো কমেনি। হাজারো ঝগড়া হওয়ার পরেও যারা আবার একসাথে হয়ে যায় তারা আসলে বোকা না, আসলে তারা একে অপরকে ছাড়া অসম্পূর্ণ। Thanks for watching guys, R thank you so much আমার ভিডিও শেষ অবধি দেখার জন্য। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।